Ultra processed food যদি আমরা খাই, তাহলে ব্রেইনে রিস্ক থাকে। এবং ডায়েটে লেখছে, যেটা পত্রিকার একটা রিপোর্টে বাইরে হয়েছে, এবং এটা বলছে যে ডায়েটে ultra processed food যদি হয়, এটা ব্রেইনের ক্ষতি করে। এটা ট্রায়াল হয়েছে এবং এটা ট্রায়ালে দেখা গেছে যে স্ট্রোক, ডিমেনশিয়া এগুলির কারণ হতে পারে। To large trial linking to product to stroke and dementia বা ডিমেনশিয়া। মিডল এজ অ্যাডাল্ট যারা আছে, more likely to report memory loss, memory problem হতে পারে মিডল এজ যারা, if their diet included mainly mass produced item such as fizzy drink, burger, cake, এগুলি খাইলে পরে আপনার, পড়ে নেই যাতে সন্দেহ না থাকে। Middle age adults were more likely to report memory problem if their diet included mainly mass produced items such as fizzy drinks, burgers and cakes. এগুলি থাকে আপনার মেমোরি লস হইতে পারে, সাবধান খাওয়ার ব্যাপারে। এরপর লেখছে স্ট্রোকের রিস্ক বেড়ে যেতে পারে যেগুলি item eaten with research concluding food processing plays an important role in overall brain health. এবং স্টাডিটা পাবলিশ নিউরোলজি জার্নালে, ইন the journal neurology, এবং বলা হয়েছে ultra processed food appears harmful because যে উপায়ে তারা তৈরি করা হয়, rather than just because of their high in calories. Neurology নামে একটা সায়েন্টিফিক জার্নাল এটা পাবলিশ হয়েছে এবং যেভাবে তৈরি করা হয় তার জন্য এটা হার্মফুল, এটা বলে দেওয়া হয়েছে। এবং স্টাডিতে দেখা গেছে বাই এন্ড অফ স্টাডি 1108 জন পার্টিসিপেন্ট স্ট্রোক হয়েছে, 768 জন signs of early memory loss diagnosed. এরপরে আরও অনেক ধরনের প্রবলেম আছে। শুধু মুদ্রা কথা, আমরা আলট্রা প্রসেস ফুড আমরা কমাই দেব, তারপরে ফিজি ড্রিঙ্ক কমাই দিব, বার্গার, কেক এগুলি খাওয়া কমাই দিব, এটাই এখানে লেখছে। এখন বাকিটা আল্লাহর মর্জি, দেখা যাক। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।